আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল ম্যাগকে আর ম্যাগ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় ম্যাগকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেবো চন্দন জলে ভালোবাসলে নারীরা হই যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের জগঝম্প চুল উড়িয়ে চিন্তায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁ খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওট ছুড়ি তোর বিয়ে এখনো শেষ হইনি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনোদিনেই ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভিতরে থই থই করছে শতঝর্নার জল